শরনার্থী আপডেটের নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। যারা দেখছেন ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, আপনি এই ভিডিওটি ইউটিউব এবং ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে দেখছেন। আপনি প্রতিদিনের ইনফরমেশন প্রতিদিন দেখতে পারবেন যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন, ফেসবুক পেজটি লাইক ফলো করে রাখুন। প্রিয় দর্শক, যারা মধ্যপ্রাচ্যে অবস্থান করছেন ইউরোপে যাওয়ার জন্য আফ্রিকার বিভিন্ন দেশে আপনাদেরকে নিয়ে যাওয়ার প্রস্তাব দিচ্ছে দালালরা। মনে রাখবেন, লিবিয়া তিউনিশিয়া থেকে যত কষ্ট ইউরোপের ইতালিতে যাওয়ার জন্য, ঠিক তার বিপরীত আরও কয়েক হাজার গুণ কষ্ট হচ্ছে মরক্কো, মৌরিতানিয়া, আলজেরিয়া এই দেশগুলো থেকে স্পেনে যাওয়া। সাম্প্রতিক সময় মধ্যপ্রাচ্যে অবস্থানরত আমাদের অনেক বাংলাদেশি যোগাযোগ করেছেন। আমার দালাল বলেছে মরক্কো থেকে স্পেনের বর্ডার রয়েছে, খুব সহজে পার করে দেবে, মৌরিতানিয়া থেকে খুব সহজে পার করিয়ে দেবে, আলজেরিয়া থেকে খুব সহজে পার করিয়ে দেবে। আপনারা এই ধরনের কথা বিশ্বাস করবেন না। শুধুমাত্র গত বছর দুই হাজার তেইশ সালে আশি হাজার প্লাস অভিবাসীকে মরক্কো কর্তৃপক্ষ আটক করেছে। লিবিয়া রাজনৈতিক অস্থিরতা পূর্ণ একটি দেশ, বর্তমান তিউনিশিয়ারও একই অবস্থা, কিন্তু মরক্কো তার বিপরীত। মরক্কোতে রাজনৈতিক কোনো অস্থিরতা নেই। এরপরেও মরক্কো স্পেন এবং ইউরোপীয় ইউনিয়নের সাথে শরণার্থী আটক করার চুক্তি করে রেখেছে, যে ধারাবাহিকতায় প্রতিদিনই তাদের উপকূলে রেকর্ড সংখ্যক অভিবাসী আটক করছে। যার এক্সাম্পল, গতকাল দক্ষিণ পশ্চিম উপকূলে একশো চব্বিশ জন অভিবাসীকে আটক করেছে, যারা তাদের উপকূল ব্যবহার করে স্পেনে যাওয়ার চেষ্টা করেছিল, যেখানে নারী, পুরুষ এবং শিশু ছিল। মরক্কো কর্তৃপক্ষ এক বার্তায় এটি নিশ্চিত করেছে। এদিকে আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনে যাওয়ার যে প্রস্তাব আপনারা পাচ্ছেন, তার গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে স্পেনের বিভিন্ন দ্বীপে প্রতিদিনই রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করছে, এটি সত্য কথা। তবে এই প্রতিবেদনগুলোতে আমরা খুব একটা বাংলাদেশিদের ইনফরমেশন পাই না, যে কারণে আপনাদেরকে বলবো অবশ্যই ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবেন। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। আমরা শুধু ইনফরমেশন দিয়ে সহযোগিতা করে থাকি। গুরুত্বপূর্ণ একটি ব্যাপার, লিবিয়াতে আমাদের বহু বাংলাদেশি বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে, যারা লিবিয়াতে কাজ করতে এসেছিল, যারা ইতালিতে যাওয়ার জন্য এসেছিল, মাফিয়া দালাল বা আরও নির্যাতনের কারণে অসহায় অবস্থা। এখন বাংলাদেশে কিভাবে যাবেন? আইওএম এর সহযোগিতায় লিবিয়া থেকে বাংলাদেশিদেরকে পাঠানো হচ্ছে। এটার জন্য আপনাকে বাংলাদেশ দূতাবাসের সহযোগিতা নিতে হবে। আশা করি যারা লিবিয়া থেকে দেখছেন তারাও বুঝতে পেরেছেন, আর যারা দেখেননি, আপনার আপনজন যদি লিবিয়াতে থাকে তাকে ইনফরমেশন দিয়ে সহযোগিতা করবেন। হিউম্যানিটি ওয়ান এক বার্তায় নিশ্চিত করেছে তাদের উদ্ধারকৃত অভিবাসীকে নিরাপদে হস্তান্তর করেছে ইতালিতে। দুশো জন অভিবাসী ছিল এই প্রতিবেদনে তারা যুক্ত করেছে। আপনারা অবগত রয়েছেন টোটাল শরণার্থী সংখ্যা অনেক বেশি ছিল।
বিপদগ্রস্ত, অসুস্থ, মৃত অভিবাসীদেরকে হস্তান্তর করার পর ইতালি কর্তৃপক্ষের দেওয়া সিদ্ধান্ত অনুযায়ী তাদের বন্দরে আসতে তাদের পাঁচ দিন সময় লেগেছে। এ সময় বহু অভিবাসী অসুস্থ হয়ে পড়েছিল, যাদেরকে জরুরিভাবে হস্তান্তর করা হয়েছিল ইতালি কর্তৃপক্ষের কাছে। হিউম্যানিটি ওয়ান এই প্রতিবেদনে নিশ্চিত করেছে Bangladesh, Ethiopia, Eritrea, Gambia, Ghana, Yemen, Nigeria, Pakistan, ফিলিস্তিন, সিরিয়ার অভিবাসী ছিল এই নৌকাটিতে। বাংলাদেশিরা যারা আপনাদের আপনজনের কাছে কল করেছে নিশ্চয়ই জানিয়ে দেবেন এই ভিডিওর মাধ্যমে, যদি আপনাদের কাছে কোনো তথ্য থাকে। দর্শক, ঠিক এভাবে আমরা প্রতিদিন ইনফরমেশনগুলো দিয়ে যাব, তাই যুক্ত থাকুন।